একবার এক রাজ্যে এক রাজা ছিল, যে অনেক ন্যায়পরায়ণ ও খুব ভালো রাজা ছিল। সে তার রাজত্বে অনেক ভালোই রেখেছিল, সকল প্রজাই তার প্রতি খুব খুশি ছিল। সে সবসময় রাজ্যের মধ্যে হাঁটাচলা করত এবং গরিব অসহায় দুঃখীদের কষ্ট দেখত। একদিন যখন সে হাঁটছিল, তখন সে একজন কৃষককে দেখতে পেল, যে কৃষক চাষাবাদ করছে। অতিরিক্ত গরমের মধ্যে, রোদের মধ্যে সে চাষাবাদ করছে। তখন ওই রাজা ওই কৃষকের কাছে গেল এবং কৃষককে বলল, "তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন আছে?" তখন ওই কৃষক বলল, "না মহারাজ, আমার কোনো সাহায্যের প্রয়োজন নেই।" তখন ওই রাজা বলল, "তোমার যদি কোনো ইচ্ছা থাকে তাহলে আমায় বলতে পারো।" তখন ওই কৃষক বলল, "মহারাজ, আমার একটা ইচ্ছা আছে। আমি চাই আপনি আমার বাসায় অন্তত এক বেলা হলেও এসে ভাত খেয়ে যাবেন।" তখন ওই রাজা ওই প্রস্তাব স্বীকার করলো এবং ওই কৃষকের বাড়িতে খেতে গেল। কৃষকের বাড়ির সকল লোকেরা রাজাকে দেখে অবাক এবং তারা রাজার চারপাশে এসে জড়ো হলো। কৃষকের স্ত্রী তাকে ভাত দিল এবং ওই রাজা সেখানে বসে ভাত খেতে লাগলো এবং সকলেই তাকে দেখছিল। রাজা ভাত খাচ্ছিল। রাজা বলল, "খাবার অনেক সুস্বাদু হয়েছে।" রাজা কৃষককে কিছু টাকা বকশিস দিল, উপহার দিল। ও এই গল্প থেকে আমরা এটা জানতে পারি যে মানুষকে কোনো সময় নিম্ন চোখে দেখা উচিত না। সবসময় মানুষকে তাদের সঠিক দেখা উচিত, সে হোক বা রাজা কিংবা একজন সাধারণ চাষা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।